তো হাসেম ভাই, আমরা তো এখন মোটামুটি যদিও এটা একটি পুকুর কিন্তু বেশ বড় সড়ো পুকুর, এই জন্য মনে হচ্ছে যে নদী নদী একটা ফিল কিন্তু আমরা পাচ্ছি। তো এই পুকুরে তো মাছ চাষ করতে অবশ্যই অনেক ব্যয়বহুল একটা ব্যাপার মনে হয়।
হুম হুম।
তো এখানে আপনার এই পুকুরটি কি পাহারা দিতে হয় রাত্রি কিংবা?
হ্যাঁ, রাতে দিনে আমাদের পাঁচজন পাহারাদার আছে। দিনের বেলায় দুইজন দেয়, দুই পাশে থাকে, আর রাতের বেলায় তিনজন।
ও, আর এইখানে আপনারা ফিড দিয়ে তো অবশ্যই মনে হয় ফিডের বস্তা যেহেতু দেখতে পাচ্ছি, এই ফিড দিয়েই মাছ চাষ করেন। তো এখানে আপনার প্রতিদিন এই ফিড কেমন, কত বস্তা ফিড এখানে দিতে হয়?
ফিড সকালে পাঁচ বস্তা দেওয়া হয়, বিকেলে পাঁচ বস্তা, প্রতিদিন দশ বস্তা ফিড দেওয়া হচ্ছে এখন।
তাহলে দশ বস্তা ফিড আপনারা প্রতিদিন এখানে দেন। তো এখানে মূলত বেশি কি মাছ কি মাছ চাষ করেন আপনারা?
আমাদের এখানে বেশিরভাগ চাষ করা হয় পাঙাশ মাছ। পাঙাশ মাছ আছে, রুই আছে।
পাঙাশ মাছ বাদে কি অন্য কোনো মাছ এখানে?
হ্যাঁ, রুই আছে, কাতলা আছে, ব্রিগেড আছে, সিলভার কাপ আছে।
তাহলে মোটামুটি সব ধরনের মাছই এখানে চাষ করা হয়। তো সব চালাচ্ছেন, এর আগের ভিডিওতে আমরা হয়তো কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তো তো আপনার তো অনেক কষ্ট দিচ্ছি আমরা এই নৌকা চালাতে, আসলেই কষ্ট, আপনি যেভাবে চালাচ্ছেন দেখে বোঝা যাচ্ছে।
হুম।
তো আপনারা যে এখানে বিল পাহারা দেন, পাহারা দেওয়ার কাজও তো আপনারা করেন, তো সেই ক্ষেত্রে কি কোনো বাধার সম্মুখীন হতে হয় না কি অবস্থা?
হ্যাঁ, জি জি। না না, বাধার কোনো সিস্টেম নেই। এখন কষ্ট আমাদের লোক চালায়নি, কোনো কষ্ট ফষ্ট হয় না, আমাদের একটা অভ্যাস হয়ে গিয়েছে, একটা অভ্যাস হয়ে গিয়েছে।
যাই হোক, আমাদের দেখে কিন্তু মনে হচ্ছে আসলে খুব কষ্ট হচ্ছে।
না, কষ্ট।
তো যাক, উনি কষ্টকে তেমন একটা কিছু মনে করছে না, তো সেই জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই সুন্দর।
বন্ধুরা, এখন আপনারা দেখতে পাবেন পাঙাশ মাছের খাবার দেওয়ার সাথে সাথে মাছের যে খাবারের জন্য একটি ভাব, সেই ভাবকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। মানে এক কথায় মাছের একটা হিংস্রতা বললেই চলে। যদিও মাছের কোনো ভাষা নেই, মাছ কোনো শব্দও করতে পারে না, তারপরও এই খাবার খাওয়ার সময় মাছ যে এত সুন্দর দেখায় সেটা বলে বোঝানোর ভাষা নেই। তো আপনারা মাছের খাবার খাচ্ছে ও মাছ খেলা করছে সেগুলো উপভোগ করতে থাকুন। আমি একটি গান গাইতে গাইতে ভিডিওটি শেষ করার চেষ্টা করব। সর্বনাশা পদ্মা নদী।